Hi, welcome to Insight. Dive deeper. What is a compound letter? যুক্তবর্ণ কি? I must ask Sam. স্যামকে অবশ্যই জিজ্ঞেস করতে হবে। Sam, can you tell me what's a compound letter? Yes, of course. It's super easy. এটা ভীষণ সোজা। একাধিক বর্ণ যুক্ত হয়ে গঠিত হয় যুক্তবর্ণ বা Compound letter. যেমন কয়তো, একে ভাঙলে ক যুক্ত ত পাবো। এখন ইংরেজিতে লিখতে গেলে কয়ের জন্য কে আর তয়ের জন্য টি, অর্থাৎ কয়তো সমান হবে কে টি। উদাহরণ হিসেবে বলতে পারি শক্তি। এখন শক্তিকে যদি বর্ণ বিশ্লেষণ করি তাহলে পাবো তালব্যশ যুক্ত অ, স অ, যুক্ত কয়ত যুক্ত হ্রস্বইকার। এখন ইংলিশে লিখলে আমরা লিখব তালব্যশের জন্য এস এইচ, অয়ের জন্য এ, কয়তয়ের জন্য কেটি আর হ্রস্বইকারের জন্য আই। তাহলে শক্তি সমান হবে S H A K T I. আবার কয় মূর্ধন্য একে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে পাবো ক যুক্ত মূর্ধন্য। এখন কয়ের জন্য কে আর মূর্ধন্যের জন্য এস এইচ পাচ্ছি, তাহলে কয় মূর্ধন্য সমান ইংরেজিতে হবে কে এস এইচ। উদাহরণ হিসেবে বলতে পারি অক্ষ। এখন অক্ষকে বর্ণ বিশ্লেষণ করলে পাবো অ যুক্ত কয় মূর্ধন্য খ যুক্ত অ, কারণ আমরা উচ্চারণ করছি অক্ষ, শেষে একটা অ সাউন্ড বা ভাওয়েল সাউন্ড আসছে। এখন ইংলিশে লিখলে পাবো অ এর জন্য এ, কয় মূর্ধন্যের জন্য কে এস এইচ আর অ এর জন্য এ, অর্থাৎ অক্ষ সমান হবে এ কে এস এইচ এ। এরপর পাচ্ছি হয় ম, হ যুক্ত ম। এখন পাচ্ছি হয়ের জন্য এইচ এবং ময়ের জন্য এম, অর্থাৎ হয় ম সমান হবে এইচ এম। উদাহরণ হিসেবে বলতে পারি ব্রহ্ম। এখন ব্রহ্মকে ভাঙলে ব্র, ব্র যুক্ত রফলা অর্থাৎ র সাউন্ড, আর ব্রহ্ম তাহলে ব্রহ্ম, তাহলে যুক্ত অ পাচ্ছি, যুক্ত হয় ম এবং শেষেও একটা অ সাউন্ড পাচ্ছি, ব্রহ্ম। অর্থাৎ বয়ের জন্য পাবো বি, রফলার জন্য আর, অয়ের জন্য এ, হয়ময়ের জন্য পাচ্ছি এইচ এম, আর শেষে একটা অসাউন্ড আসার জন্য অয়ের জন্য আমরা পাবো এ, অর্থাৎ ব্রহ্ম সমান হবে B R A H M A. আবার ইয় চ, একে ভাঙলে পাবো ইয় যুক্ত চ, ইয়র জন্য পাচ্ছি এন আর চয়ের জন্য সিএইচ, অর্থাৎ ইয় চ সমান হবে এন সিএইচ। উদাহরণ হিসেবে বলতে পারি পঞ্চানন। পঞ্চাননকে ভাঙলে পাবো প, প যুক্ত অ, চা, ইয় যুক্ত চ যুক্ত আ, ন দন্তন যুক্ত অ এবং শেষে ন সাউন্ডের জন্য দন্তেন হসন্ত। এখন পঞ্চাননকে ইংলিশে লিখলে পাবো পয়ের জন্য পি, অ সাউন্ডের জন্য এ, ইয়র জন্য এন, চ সাউন্ডের জন্য সিএইচ, আ এই সাউন্ডের জন্য এ, দন্তেনের জন্য এন, অ এই সাউন্ডের জন্য এ এবং শেষে দন্তেন হসন্তের জন্য এন। তাহলে পঞ্চা, P A N C H A, non, N A N. Have you understood? বুঝতে পেরেছো? Yes, it's so easy. Thanks Sam. Mention not, I am there always for you. Thanks for watching. See you in next episode. See you soon.